সেটা হলো কবে নির্বাচন বাংলাদেশে? এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির অন্দরমহলে কান পাতলে একটা শব্দ কিন্তু আপনি শুনতে পাবেন। বাংলাদেশের বিভিন্ন টিভি টকশো চ্যানেলেও মানুষ, টিভি চ্যানেলেও টকশোতেও মানুষ এই কথাগুলো বলছেন। কেউ কেউ বলছেন অনির্বাচিত যে সরকার রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে, সেই সরকারের নাকি এমন একটা পজিশন সেই সরকার পেয়ে গেছে যে তাদের নাকি নির্বাচন ছাড়া সরকারে থাকতে তাদের নাকি একটা অভ্যেস হয়ে গেছে। সেই জায়গা থেকে একটা প্রশ্ন উঠে আসছে যে ঠিক কবে নির্বাচন হবে বাংলাদেশে। এখন এই নির্বাচনকে ঘিরে আরও কতগুলো প্রশ্ন কিন্তু গভীরভাবে উঠে আসছে। যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো যে নির্বাচন তো হবে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংস্কার খুব জরুরি, সেই সংস্কারের প্রশ্নটাও উঠে আসছে। এবং এই সংস্কারের প্রশ্নের দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখব খালিদ হোসেন, আফম খালিদ হোসেন বলেছেন, যিনি কিনা সংস্কার বিষয়ক ধর্ম বিষয়ক উপদেষ্টা বাংলাদেশের নতুন সরকারের, সেই আফম খালিদ হোসেন বলেছেন মার্চের মধ্যে নাকি সংস্কার শেষ করা হবে। এবং তিনি বলেছেন যে আজকে এই মুহূর্তে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুব সহজেই যে আমরা সংস্কার করতে পারবো এমন নয়, তবে সংস্কারকে এগিয়ে নিয়ে যেতে হবে, এ কথা তিনি বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, যে প্রশ্নটা খুব জরুরি, যে bangladesh ঠিক কোন জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে সেদিকে যদি তাকানো যায় তাহলে আমরা তিনটে বিষয় একসঙ্গে দেখব। এক, জুলাই বিপ্লবের ভেতর দিয়ে এক ধরনের চেতনা বাংলাদেশে তৈরি হয়েছে যাকে অস্বীকার করা যায় না, যে চেতনা একটা ফাঁসিবাদ মুক্ত স্বদেশ তৈরি করতে চাইছে। দুই, এই মুহূর্তেও bangladesh জুড়ে ভীষণভাবে অর্থনৈতিক এবং সামাজিক নিপীড়ন আছে। এবং তার সঙ্গে সঙ্গে তিন, যে বিষয়টা রয়েছে সেটা হলো এক ধরনের সামাজিক সংঘাতের রাজনীতি, সেই রাজনীতি মাঝে মাঝে একটা সাম্প্রদায়িক চেহারা নিয়ে নিচ্ছে। এই তিনটে বিষয়ের মধ্যে bangladesh দাঁড়িয়ে রয়েছে, যে তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, এক, জুলাই বিপ্লবের এক ধরনের চেতনা তৈরি হয়েছে। দুই, এই মুহূর্তে bangladesh জুড়ে ভয়ঙ্করভাবে এক ধরনের সাম্প্রদায়িক মনোভাব রয়েছে এবং গোটা দেশ জুড়ে একটা অর্থনৈতিক বৈষম্যের ভয়ঙ্কর জায়গা রয়েছে। এই তিনটে জায়গায় দাঁড়িয়ে আফম খালিদ হোসেন যেভাবে বলছেন সংস্কারের কথা, সেই সংস্কারের মধ্যে আমরা কিছু কাঠামোগত সংস্কারকে খুঁজে পাচ্ছি, নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত সংস্কারকে খুঁজে পাচ্ছি, কিন্তু অর্থনৈতিক বুনিয়াদ, যে বুনিয়াদের কারণে একটা দেশ দাঁড়িয়ে থাকে, সেই অর্থনৈতিক বুনিয়াদের সংস্কার নিয়ে কিন্তু কেউ খুব একটা কথা বলছেন না। বাংলাদেশের অর্থনীতি কোন পথে যাবে, সেখানে কি সেই অর্থনীতি বজায় থাকবে যেখানে 10% মানুষের হাতে বাংলাদেশের সম্পদের 70% কুক্ষিগত হয়ে থাকবে, নাকি নতুন কোনো অর্থনৈতিক বাস্তবতা বাংলাদেশে আসবে, সে নিয়ে কোনো কথা বলা হচ্ছে না। কথা বলা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে। হ্যাঁ, নির্বাচন কমিশনের সংস্কার খুব জরুরি, বাংলাদেশের মতো রাষ্ট্রে যদি এরকম ব্যাপারটা হয়, যে রাষ্ট্র বারবার স্বৈর শাসনকে দেখেছে, যে রাষ্ট্র বারবার গণতন্ত্রের ভাঙনকে দেখেছে, সেই ভাঙনের মাটিতে যদি এরকম হয় যে নির্বাচনের আগে একটা অস্থায়ী সরকার তৈরি হলো, যে তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে নির্বাচন সুসংগতভাবে সংগঠিত হলো, সেটা welcome. কিন্তু এর আগেও আমরা তত্ত্বাবধায়ক সরকারের আমলে দেখেছি যে একটা তত্ত্বাবধায়ক সরকার এলো, সে বলল যে সবার মুখে সে হাসি ফোটাবে, শতপুষ্প বিকশিত করবে, কিন্তু পরবর্তীকালে সেই সরকারই ফ্যাসিস্ট হয়ে গেল, তারাই সামরিক বাহিনীকে ডেকে আনলো, সামরিক শাসন তৈরি করে দিল। ফলে তত্ত্বাবধায়ক সরকারের ভেতর দিয়ে 100% ফুলপ্রুফ নির্বাচন কি নিশ্চিত করা যাবে, এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে আছে। দুই, একটা যে কোনো সরকারের কাজের একটা ডেডলাইন থাকে। বাংলাদেশের আজকে মোহাম্মদ ইউনূস সরকারকে সেই ডেডলাইনটা ঘোষণা করতে হবে, ঠিক কবের মধ্যে নির্বাচন হবে। এখন বলা হচ্ছে 2025-এর ডিসেম্বর নাগাদ নির্বাচন হতে পারে, কেউ বা বলছেন 2025-এর মার্চ, 2026-এর মার্চ নাগাদ নির্বাচন হতে পারে। ফলে একটা ডেডলাইন তো নিশ্চিত করতে হবে। গণতন্ত্রে যেমন একটা সরকার থাকে 5 বছর বা 6 বছরের জন্যে, তেমনই bangladesh তো অনন্তকাল প্রতীক্ষা করবে না কবে নির্বাচন হবে তার জন্যে। ফলে এই মুহূর্তেই কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারকে একটা ডেডলাইন তৈরি করতে হবে। বাংলাদেশে যে বিতর্কটা এই মুহূর্তে অনেকে উস্কে দিচ্ছেন, অনেকেই বলছেন মোহাম্মদ ইউনূসের যে সরকার রয়েছে সেই সরকার যেহেতু প্রথাগত গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়নি, ফলে সেই জায়গা থেকে গণতন্ত্রকে, সেই জায়গা থেকে তাদের অভ্যেস হয়ে গেছে অগণতান্ত্রিকভাবে সরকার চালানোর একটা বিষয় উঠে আসছে বাংলাদেশের প্রেক্ষিতে। ফলে এই বিষয়ে কিন্তু যোগ্য জবাব মোহাম্মদ ইউনূসের সরকারকেই দিতে হবে এবং অবিলম্বে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করতে হবে এবং আরও প্রয়োজনীয় সংস্কারগুলো করতে হবে। সেই প্রয়োজনীয় সংস্কারের মধ্যে ইসি সংস্কারের কথা বলা হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের সংস্কারের কথা বলা হয়েছে, search commission তৈরি করার কথা বলা হয়েছে। খুব ভালো প্রস্তাব এগুলো, যে সার্চ কমিশন হলো, সমাজের বিভিন্ন অংশ থেকে মানুষ এলো, আরও স্বচ্ছ নির্বাচন কিভাবে তৈরি করা যায়, নির্বাচনে যাতে করে কোনোভাবে বহির জগতের হস্তক্ষেপ, সেনাবাহিনী বা পুলিশের হস্তক্ষেপ থেকে দূরে রাখা যায়, কালো টাকার হস্তক্ষেপ থেকে নির্বাচনকে দূরে রাখা যায়, এগুলো করা খুব জরুরি। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও গভীরভাবে একটা জরুরি বিষয়, যে বিষয় নিয়ে bangladesh কথা বলছে না, সেই এখনও অবধি সেই অর্থে কোনো গভীর কথা আমি পাইনি অন্তত, সেই বিষয়টা হলো ভীষণভাবে অর্থনৈতিক সংস্কারের বিষয়টা। মানুষ খালি পেটে থাকবে আর সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, এরকম হতে পারে নাকি? ধরুন একটা নির্বাচন একটা রিগিংও হলো না, কিন্তু প্রচুর মানুষ ভুকা পেটে আছে, তখন তো টাকা কথা বলবে, টাকায় তো ভোট কিনে নেওয়া যাবে, যেটা ভারত বাংলাদেশে সবসময় হয়। Cube world, hello, hi, welcome to Kathamukh.
ফলে এরকম তো ভারতবর্ষেও হামেশা হয়, গরিব অঞ্চলগুলোতে টাকা ছড়িয়ে ভোটে জেতা একটা কমন প্র্যাকটিস হয়ে গেছে, বাংলাদেশেও এটা কমন একটা প্র্যাকটিস আছে। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে মানুষের জীবন জীবিকার উন্নয়নের জন্যে ইউনিট সরকারকে অনেক দূর অবধি এগোতে হবে, সেই এগোনোর জায়গাটা কোথায় আছে? ফলে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো দিশা দেখতে পাচ্ছি না। এর মধ্যে জামায়াত ইসলামীর আমির একটা ভালো কথা বলেছেন, তিনি বলছেন বাংলাদেশে একটা বিছানা হোক ভালোবাসার, খুব সুন্দর কথা। নিশ্চয়ই শতপুষ্প বিকশিত হোক শুধু নয়, বাংলাদেশ একভাবে আমার সোনার বাংলা হয়ে উঠবে, এর চেয়ে সুন্দর স্বপ্নের কি কি থাকতে পারে। কিন্তু জামাতে ইসলামের যদি অতীত আমরা দেখি, তারাই তো সে কথা বলেছিলেন ৭১ একটা বিরাট ভুল, তাকে সংশোধন করুন। তাহলে বাংলাদেশকে ভারত মানে ভালোবাসার বিছানা করতে গেলে তাদের তো সেই পুরনো নীতির যে কথা তারা একসময় বলেছিলেন তার জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত যে আমরা ভুল বলেছিলাম এক সময় যে ৭১ একটা বিরাট ভুল, সংশোধন করুন, একথা আমরা ভুল বলেছিলাম। এরপরেই আমির আরেকটা জায়গার ওপর জোর দিচ্ছেন, তিনি বলছেন যেটা খুব ইম্পর্টেন্ট জায়গা এই মুহূর্তে রাজনীতির বিকাশের ক্ষেত্রেও এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গাটা কোথায়? সেখানে তিনি বলছেন যে মুজিবুর রহমান ১৯৭২ সালে বলেছিলেন বাংলাদেশে থাকতে গেলে সবাইকেই বাংলাদেশি জাতীয়তাবাদী হয়ে থাকতে হবে। এই কথাটা পার্বত্য চট্টগ্রামে একটা উত্তেজনা তৈরি করলো, কেন তাদের একটা অন্য লিঙ্গুইস্টিক মুভমেন্ট রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে কি পার্বত্য চট্টগ্রামের আইডেন্টিটির কোনো বিরোধ ছিল? আজকে গোটা বাংলাদেশ জুড়ে দেখবেন বাঙালি জাতীয়তাবাদ শব্দটাকে মুছে দেওয়া হচ্ছে। বাঙালি জাতীয়তাবাদ শব্দের মধ্যে তো কোনো অপরাধ নেই। সেই অনেক দিন আগে সেই ভদ্রলোক বলে গেছিলেন সবার চণ্ডীদাস, সবার উপরে মানুষ সত্য তাহার ওপর নাই। তিনি বলেননি সবার উপরে বাঙালি সত্য তাহার ওপর নাই। ফলে বাঙালি জাতীয়তাবাদ কিন্তু বারবার শতপুষ্প বিকশিত হওয়ার কথাই বলে এসছে। তার যদি ভুল প্রয়োগ কেউ করে থাকে সেটা তো বাঙালি জাতীয়তাবাদের দোষ হয় না। গণতন্ত্রে নির্বাচিত সরকার থাকে, সেই নির্বাচনকে যদি শেখ হাসিনা প্রহসন বানিয়ে দিয়ে থাকেন তার জন্য কি গণতন্ত্রের দোষ হয়েছে, নির্বাচনের দোষ হয়েছে? সেটা তো হাসিনার পলিসির দোষ হয়েছে। সুতরাং আজকে কি মানে আজকে বাঙালি বা হাসিনা শাসনের কিছু অদ্ভুত বিষয়কে তুলে ধরে যদি সম্পূর্ণরূপে বাঙালি জাতীয়তাবাদকে অস্বীকার করে যাওয়া হয় তাহলে কিন্তু সেটা একটা বিরাট ভুল হবে। এবং সেই রকম একটা কনসেপ্ট কিন্তু এখন গোটা বাংলাদেশ জুড়ে উঠে আসছে। আপনি দেখবেন বাংলাদেশের সংস্কার কমিশন একটা কথা বলেছে, সেটা হলো যে সবার উন্নয়ন, শুধু বাঙালির উন্নয়ন নয়, সবার উন্নয়ন। আপাত দৃষ্টিতে কথাটা খুব সুন্দর, সংস্কৃতির ক্ষেত্রে নিশ্চয়ই সবার উন্নয়ন তো কাম্য, কিন্তু এই সবার উন্নয়নের মধ্যে কি বাঙালি থাকবে না? বাঙালিকে বাদ দিয়ে কি সবার উন্নয়ন হবে, নাকি এমন একটা বাংলাদেশ তৈরি হবে যেখানে বাঙালিরও উন্নয়ন হবে, চাকমাদের উন্নয়ন হবে? ফলে সবার উন্নয়নের ভেতর যদি বাঙালির উন্নয়নের ধারণাটাকে সবাই আছে বলে আমারটা বাদ হয়ে গেল, সেটা বোধহয় সবচেয়ে ভয়ঙ্কর একটা বিষয়। আর এটাই মবক্রেসি তৈরি করে।
ডেমোক্রেসিতে আমরা কি দেখি? মানুষ তার চিন্তা চেতনা ভাবনা চিন্তার ভেতর দিয়ে ভোট দেয়, আর মবক্রেসিতে একটা অদ্ভুত উত্তেজনার ভেতর দিয়ে ভোট দেয়। এরকম যদি একটা উত্তেজনা গোটা bangladesh জুড়ে তৈরি করা হয় যে বাঙালি জাতীয়তাবাদ শব্দটা খুব খারাপ শব্দ, এখন সবার উন্নয়ন দরকার, এই সবার উন্নয়নের মধ্যে বাঙালি থাকলো কি না থাকলো সেটা যায় আসে না, সেটা কিন্তু ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি করবে। এ কথা কোনোভাবে অস্বীকার করা যাবে না যে পুঁজিবাদের ডেভেলপমেন্ট সাম্রাজ্যবাদের সঙ্গে লড়াইয়ের প্রশ্ন জাতির প্রশ্ন ছাড়া গড়ে ওঠে না। bangladesh কিন্তু বাংলাদেশি জাতি হয়ে উঠেছিল তার ভাষার জন্যে, তার সংস্কৃতির জন্যে, পাকিস্তানের শাসকের বিরুদ্ধে তার ভয়ঙ্কর লড়াইয়ের জন্যে। এটা খুব দুর্ভাগ্যজনক যে মোহাম্মদ ইউনূস তার বক্তৃতায় বিজয় দিবস, এই মহান বিজয় দিবসের বক্তৃতায়, 16ই ডিসেম্বরের বক্তৃতায় অনেক কথা বলেছেন। হ্যাঁ ঠিক, কোনো পার্টির হাত ধরে bangladesh গড়ে ওঠেনি, আওয়ামী লীগের হাত ধরে bangladesh গড়ে ওঠেনি, অসংখ্য লক্ষ লক্ষ শহীদের হাত ধরে bangladesh গড়ে উঠেছে। কিন্তু নিশ্চয়ই তিনি কথা বলেছেন, কিন্তু একবারও তিনি পাকিস্তানের কথা কেন বললেন না? পাকিস্তানের কথা বলতে গিয়ে কোথায় অসুবিধে হলো যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ের ভেতর দিয়েই bangladesh গড়ে উঠেছিল এবং সেই কারণে লক্ষ লক্ষ মানুষকে শহীদ হতে হয়েছিল, তাহলে ঠিক কি কোথায় অসুবিধে হয়েছিল পাকিস্তানের কথা বলতে বিজয় দিবসের দিন মোহাম্মদ ইউনূসের? সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থেকে যাচ্ছে। আরেকটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থেকে যাচ্ছে, যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যে আমরা কেন বাঙালি শব্দটাকে বাদ দেব? চাকমাদের উন্নয়নের ক্ষেত্রে যে অসঙ্গতিটা তৈরি হয়েছে, এটা কি বাঙালি জাতীয়তাবাদের জন্য তৈরি হয়েছে, নাকি bangladesh-এর মতো রাষ্ট্রের অসম বিকাশের জন্য তৈরি হয়েছে? ঢাকা যে সুযোগ সুবিধে পেয়েছে, পার্বত্য চট্টগ্রাম সে সুযোগ সুবিধে পায়নি। অর্থনৈতিক প্রগতি কিন্তু সাংস্কৃতিক প্রগতিকেও এগিয়ে নিয়ে যেতে পারে। ফলে যদি পার্বত্য চট্টগ্রামে সেই অর্থনৈতিক প্রগতি আসতো, নিশ্চয়ই তাদের ভাষা এবং তাদের সংস্কৃতিরও একটা বিরাট ডেভেলপমেন্ট ঘটত। ফলে বাঙালি জাতীয়তাবাদকে বাদ দিয়ে <clears throat> bangladesh-এর ডেভেলপমেন্টের যে চিন্তা করা হচ্ছে, সেই চিন্তার মধ্যে বোধহয় একটা ভুল রয়ে গেছে। এমন নয় যে বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি রাজনীতি সবসময় খুব ইনক্লুসিভ রাজনীতি ছিল, কিন্তু প্রকৃত জাতীয়তাবাদ সব সময় কিন্তু মানুষকে বুকে জড়িয়ে নেয়, সে কিন্তু বিচ্ছিন্নতার কথা বলে না। আর বাংলার সংস্কৃতি এমন একটা সংস্কৃতি যে কয়েক হাজার বছর ধরে যৌথ জীবন সাধনার ভেতর দিয়ে গেছে, সে জানে অন্য ভাষাকে অবমাননা। বাংলা কোনোদিন উর্দুর সঙ্গে লড়াই করেনি, কোনো ভাষার সঙ্গে কোনো ভাষার লড়াই নেই, বাংলার সাথে উর্দুর কোনো লড়াই নেই, বাংলার সাথে হিন্দির কোনো লড়াই নেই, বাংলার সাথে পার্বত্য চট্টগ্রামের ভাষার কোনো লড়াই নেই। তাহলে লড়াইটা তৈরি হয়েছে একটা সিস্টেমের ভেতর দিয়ে, যে সিস্টেম বিভিন্ন ভাষার মধ্যে লড়াই লাগায়। তাহলে আমি সেই সিস্টেমটাকে ব্রেক করব, নাকি বাঙালি জাতীয়তাবাদটাকে অপ্রাসঙ্গিক করে দেবো? আমার পায়ে যদি কোনো রোগ হয়, তাহলে আমার পায়ের চিকিৎসা তো আমি করব, নাকি পাটা কেটে বাদ দিয়ে দেবো? এই প্রশ্নটা কিন্তু আজকে bangladesh-এর কাছে একটা বৃহত্তর প্রশ্ন হিসেবে এসে যাচ্ছে।
ফলে দেখুন, গণতন্ত্র এবং সংস্কৃতির প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় প্রশ্ন, যে কবে ঠিক নির্বাচন হবে এবং এই নির্বাচন করার জন্য যে সংস্কারগুলো করা হবে সেই সংস্কারে কেন অর্থনৈতিক সংস্কারের কথা বাংলাদেশের বর্তমান শাসকরা বলবেন না? দুই, সাংস্কৃতিক যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের ভেতর কিন্তু বাঙালি আইডেন্টিটি থাকাটা খুব জরুরি বিষয় হিসেবে ছিল। আমরা শতপুষ্প বিকশিত হওয়ার কথা বলি, ফলে এই শতপুষ্পের মধ্যে বাংলার ফুলও আছে, বাংলার জবা আছে, বাংলার ঘেটু আছে, বাংলার গোলাপ আছে, বাংলার চন্দ্রমল্লিকা আছে। ফলে বাংলার ফুলগুলোকে বাদ দিয়ে শতপুষ্পের কথা কি কল্পনা করা যায় বাংলায় বসে? ফলে বাঙালি জাতীয়তাবাদকে বাদ দেওয়ার যে প্রশ্নটা, যেটা এপার ওপারে দুপারেই আমি একদল লোককে দেখি, তারা ভীষণভাবে বাঙালি জাতীয়তাবাদের প্রশ্নে, ভীষণভাবে বাঙালি আইডেন্টিটির প্রশ্নে খুব স্কেপটিক। কেন আমরা বাঙালি আইডেন্টিটির প্রশ্নে স্কেপটিক হব? নিশ্চয়ই বাঙালি আইডেন্টিটির প্রশ্ন ধরে কেউ যদি বিহারি বনাম বাঙালির কোনো ন্যারেটিভ তৈরি করতে চায়, সেই ন্যারেটিভের তীব্র বিরোধিতা করব। কিন্তু বাঙালি জাতীয়তাবাদের প্রশ্নে কেন আমরা স্কেপটিক হব? জাতির ইতিহাসের প্রশ্নে কেন আমরা স্কেপটিক হব? লেনিন, মহামতি লেনিনও তো রাশিয়ার যে ইতিহাস ছিল সেখানে জাতীয়তাবাদের কোয়েশ্চেনকে অস্বীকার করেননি। মাওয়ের মতো লোক বলেছে কমিউনিস্টরাই প্রকৃত জাতীয়তাবাদী, কেননা তারা 90% মানুষের কথা বলে। ফলে জাতীয়তাবাদকে সেই অর্থে অস্বীকার করে কিন্তু আপনি একদম ডিরেক্ট সাম্যবাদে পৌঁছতে পারেন না। আবার জাতীয়তাবাদ যেন কোনো রোগ না হয়ে যায় সেদিকেও সতর্ক দৃষ্টিপাত আপনাকে রাখতে হবে যে বাংলাদেশের ইতিহাস মানে শুধু বাঙালির ইতিহাস এমন নয়, সেখানে পার্বত্য চট্টগ্রামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই দুটোর ব্যালেন্সের ভেতর দিয়েই তো জীবন এগোয়। ফলে এই দুটোর ব্যালেন্স থেকে যখন আমরা সরে আসি তখনই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। আপনার দুটো পায়ের ব্যালেন্সের ভেতর দিয়েই তো আপনি এগোন। আপনার যখন একটা পা অকেজো হয়ে যায় সেই সময় আপনাকে ক্র্যাচ নিয়ে হাঁটতে হয়। ফলে আমরা নিশ্চয়ই ক্র্যাচ নিয়ে হাঁটবো না। সংস্কৃতির ক্ষেত্রে আমরা সমন্বয়ের একটা ভয়ঙ্কর রাজনীতি তৈরি করব এবং সেই সমন্বয়টা নিশ্চয়ই বাঙালি জাতীয়তাবাদকে বাদ দিয়ে হবে না। এর সঙ্গে সঙ্গে আজকে বাংলাদেশের আরেকটা ইন্টারেস্টিং বিষয় আমাদের সামনে উঠে আসছে, যে বিষয়টার সামনে আমাদের প্রত্যেককেই দাঁড়াতে হবে, সেই বিষয়টা ভীষণ ইন্টারেস্টিং। সেটা হলো, দেখবেন এই মুহূর্তে বাংলাদেশে গণসংহতি আন্দোলন চলছে এবং গণসংহতি আন্দোলনে জুনেদ সাফি একটা পরিষ্কার কথা বলে দিয়েছেন। গণসংহতি আন্দোলনে জুনেদ সাফি একটা পরিষ্কার কথা বলে দিয়েছেন। তিনি বলছেন, যে শাসন কাঠামোর ভেতর দিয়ে ফ্যাসিস্ট শাসকরা বারবার ফিরে ফিরে আসে, সেই শাসন কাঠামো এখনো বাংলাদেশে অটুট রয়েছে। খুব গুরুত্বপূর্ণ কথা জুনেদ সাফি বলেছেন। বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই জুলাই অভ্যুত্থানের অন্যতম একটা দিক ছিল কি? সেই জুলাই অভ্যুত্থানের একটা অন্যতম দিক ছিল ক্ষুদিরামের মাটিকে আবার খুঁজে পাওয়া। সেই জুলাই অভ্যুত্থানের একটা অন্যতম দিক ছিল কি?
যে চাঁদের অমাবস্যার সৈয়দ ওয়ালিউল্লাহের সেই মাটিকে আবার খুঁজে পাওয়া, সেই জুলাই অভ্যুত্থানের অন্যতম এক দিক ছিল কি, তিতুমিরের সেই তীরের ভেতর দিয়ে বাংলার আওয়াজকে, মানুষের আওয়াজকে প্রতিষ্ঠা করা, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী একটা সমাজ তৈরি করা। কিন্তু বাংলাদেশে যদি আজও শাসন ক্ষমতার মধ্যে সেই ফ্যাসিবাদী বৈশিষ্ট্যগুলোই থেকে থাকে, তাহলে বাংলাদেশের উন্নয়ন কিভাবে হবে? একটা ফ্যাসিবাদ অত্যন্ত কঠিন ফ্যাসিবাদ ছিল, একটা ফ্যাসিবাদ একটু নরম ফ্যাসিবাদ হলো, তাতে কি মানুষের কোনো উন্নয়ন হলো? ফলে আহমেদ সাফি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের সামনে আমাদের দাঁড়াতে হবে। ফলে বাংলাদেশের সমাজ জুড়েই কিন্তু এই মুহূর্তে র্যাডিক্যাল সংস্কারের ভীষণভাবে প্রয়োজন আছে। যে কথা বারবার বলছি যে বাংলাদেশের ধনী দরিদ্রের মধ্যে একটা বিরাট বৈষম্য আছে, ঢাকা শহরের সঙ্গে গ্রামগুলোর একটা বিরাট বৈশিষ্ট্য আছে। আপনি দূর থেকে যদি ঢাকাকে দেখেন আপনার মনে হবে ইউরোপের কোনো আপনি স্টেটে এসে গেছেন, কিন্তু যত আপনি ভেতরে ঢুকতে থাকবেন তত দেখবেন যে অলিতে গলিতে নানা জায়গায় কি ভয়ঙ্কর অসাম্য পুঞ্জীভূত মেঘের মতো ভেসে বেড়াচ্ছে। এটা কলকাতার ক্ষেত্রেও সত্য। দূর থেকে কলকাতাকে মনে হবে একটা দারুণ শহর, ক্যামেরার কিছু অ্যাঙ্গেলে মনে হবে কলকাতা যেন সত্যিই নিউ ইয়র্ক হয়ে উঠেছে। কলকাতা কল্লোলিনী তিলোত্তমা হোক, তবুও তোমার কাছে আমার হৃদয়। কলকাতা তিলোত্তমা হয়েছে, কোনো ক্যামেরার অ্যাঙ্গেলে তাকে ইংল্যান্ডের মতো শোভিত দেখাচ্ছে, কিন্তু ভেতরে যত যাবেন তত দেখবেন হাহাকার চলছে একটা চাকরির জন্যে, মাসে ৮,০০০ টাকা রোজগারের জন্যে মানুষকে হাহাকার করতে হচ্ছে। এই হাহাকার তো কলকাতার ক্ষেত্রেও যেমন সত্য, বাংলাদেশের ক্ষেত্রেও তেমন সত্য। হিন্দুর লিভারেরও খিদে পায়, মুসলমানের লিভারেরও খিদে পায়, খ্রিস্টানের লিভারেরও খিদে পায়, চাকমার লিভারেরও খিদে পায়। তাহলে কতদিন আমাদের ধর্মের নামে খিদেকে অস্বীকার করে যাওয়া হবে? কতদিন আর ধর্মের নামে খিদেকে অস্বীকার করে যাওয়া হবে? ফলে বাংলাদেশের এই মুহূর্তে অন্যতম সমস্যা হচ্ছে একটা পুঞ্জীভূত অর্থনৈতিক বৈষম্য। এই অর্থনৈতিক বৈষম্যের যদি আপনি কোনো ওষুধ না দেন তাহলে কিন্তু ফ্যাসিবাদী শাসন থেকে আপনি বেরোতে পারবেন না। ফলে আহমেদ শফি যে কথা বলেছেন সেটা সঠিক কথা। গণসংহতি আন্দোলনেরও এটা একটা অন্যতম দাবি হওয়া উচিত। তাদের অর্থনৈতিক প্রশ্নটাকে আরও জোরের সঙ্গে তুলে ধরা উচিত এবং তার সঙ্গে সঙ্গে জুলাই অভ্যুত্থানে যে শহীদরা হয়েছে তাদের বিচার কবে হবে, সেই বিচার প্রক্রিয়াও তো অনন্ত হতে পারে না। এই তিলোত্তমার বিচার, বাংলায় পশ্চিমবঙ্গের তিলোত্তমার বিচার প্রক্রিয়ার মতো একটা অনন্ত বিষয় তো হতে পারে না। জাস্টিস is delayed মানে জাস্টিস is denied. ফলে সেই জাস্টিস যাতে করে ডিনাইড না হয় সেই বিষয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলকে আজকে সবচেয়ে সক্রিয় ভূমিকা নিজেদের রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে একথাও বলতে হবে যে ভিন্ন মত পোষণ করা মানুষের একটা অন্যতম অধিকার। আওয়ামী লীগের কর্মীরাও যদি আজকে বাংলাদেশে দাঁড়িয়ে বর্তমান সরকার সম্পর্কে ভিন্ন মত পোষণ করে এবং যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের ওপরেও আক্রমণ কিন্তু সংগঠিত করা যাবে না। ভিন্ন মতকে আজকে বাংলাদেশকে জায়গা দিতে হবে। গণতন্ত্র বলতে কি অনেকদিন আগে ভলতেয়ার খুব সুন্দর ব্যাখ্যা করেছিলেন বলছেন গণতন্ত্র আসলে কি? তখন ভলতেয়ার বলছেন তুমি যেটা বলবে আমি সেটা তীব্র বিরোধিতা করব, কিন্তু তোমায় যদি সে কথা কেউ বলতে না দেয় তার সঙ্গে আমি যুদ্ধ করব। এটা হলো গণতন্ত্র। গণতন্ত্র মানে এটা নয় আমরা যেটা বলবো সেটাই শেষ কথা, বা আমাদের পার্টি যেটা বলবে সেটাই শেষ কথা। আর বাংলাদেশে এই ফাইটটা কিন্তু উঠে আসছে গণতন্ত্রের প্রয়োজনেই। বাংলাদেশের বিভিন্ন টক শোতে দেখবেন এই গণতন্ত্রের যে বিরাট একটা প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে, সেই কথাগুলো উঠে আসছে। খুব সুন্দর একটা টক শো আমি কয়েকদিন আগে দেখছিলাম, সেখানে নাসির পটোয়ারির সঙ্গে একজন bnp নেতার তর্ক হচ্ছিল। সেই নাসির পটোয়ারিকে bnp নেতা বারবার জিজ্ঞেস করছিল যে তোমাদের পরিচয় কি, আমরা তো একটা আমরা তো একটা ন্যাশনাল পার্টি, তোমার পরিচয়টা কি? তখন নাসির পটোয়ারি খুব সুন্দরভাবে বলছিল যে আমার পরিচয় আলাদা করে শুধু পার্টির অ্যাঙ্গেলে খুঁজতে হবে না, হাজার হাজার যে শহীদের মুখ, সেই শহীদের মুখ জানে জুলাই বিপ্লবের পরিচয় আর আমার পরিচয়। এটাই হলো বাংলাদেশের মূল জায়গা। একদিকে bnp-র একজন পদাধিকারী বলছেন, উচ্চ পদাধিকারী বলছেন যে bangladesh তোমাদের পরিচয় কি, আমরা তো ন্যাশনাল পার্টি। অর্থাৎ তার মধ্যে সেই দম্ভটা কাজ করছে, ক্ষমতার একটা তীব্র দম্ভ থাকে যে ও হচ্ছে শাসক দল, আমি তার পরে আছি, অর্থাৎ আমরাই হচ্ছে গণতন্ত্র, হয় আওয়ামী লীগ নয় bnp। এর বাইরেও যে বাংলাদেশের অসংখ্য সুর থাকতে পারে, কীর্তনের বোল থাকতে পারে, আজানের আওয়াজ থাকতে পারে, সেই আওয়াজের কথাই কিন্তু নাসিম পটোয়ারি বলেছেন যে আমরা কারা সেটা চিনেছে রাস্তা রাজপথ। ফলে এই যে বিতর্ক যে তোমরা কারা, অর্থাৎ পলিটিক্যাল দল মানেই তার একটা রাজনৈতিক অস্তিত্ব থাকবে, অন্য কিছু দল হলে তার কোনো রাজনৈতিক অস্তিত্ব থাকবে না। এই রাজনীতির ওপরেই কিন্তু bangladesh এখন একটা ফুল স্টপ মারতে চায়। নাসিম পটোয়ারি তাই বলেছেন যে আমরা যখন কাজ করেছি সেই কাজের ভেতর দিয়েই কিন্তু খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, আপনাদের কাজের ভেতর দিয়ে মুক্তি পায়নি। ঠিক কথাই বলেছেন নাসির পটোয়ারি, ঠিক কথাই বলেছেন যে গণ আন্দোলনের শক্তির ভেতর দিয়েই কিন্তু বাংলাদেশে আজকে একটা মুক্ত পরিবেশ তৈরির চেষ্টা হয়েছে, যেটা প্রথাগত পলিটিক্যাল পার্টিগুলোর ভেতর দিয়ে হয়নি। ফলে প্রথাগত পলিটিক্যাল পার্টির বাইরে গণতান্ত্রিক আন্দোলন এবং সাধারণ মানুষের একটা যে নাগরিক শক্তি রয়েছে, সেই নাগরিক শক্তির কথা কিন্তু বারবার উঠে এসছে। কিন্তু নাসির পটোয়ারির আরেকটা কথা নিয়ে আমার একটু আপত্তিও রয়েছে, সেই আপত্তির জায়গাটা পরিষ্কার বলে দেওয়া দরকার। নিশ্চয়ই bnp-র যে সভাপতি যেভাবে কথা বলছেন সেই কথা নিয়ে আমার প্রচুর প্রশ্ন আছে, যে প্রশ্ন আগে বলে দিয়েছি, ফলে রিপিটেশন খারাপ বিষয়, রিপিট করছি না। কিন্তু নাসির পটোয়ারি যে কথা বলছেন ভয়ঙ্করভাবে যে আমরাই তো বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করলাম, এই কথার মধ্যে আপত্তি আছে। আমরা কারা? আমরা মানে যদি হয় কিছু ছাত্র নেতা, তাহলে কিন্তু সে কথাটা নিয়ে ভয়ঙ্কর আপত্তির জায়গা আছে। আর এই আমরা মানে যদি হয় গোটা বাংলাদেশের জনতা, মেহনতি মানুষ, মজুর, কিষান, ছাত্রদের সংহতি, সেটা আলাদা বিষয়। আর বারবার bangladesh কিন্তু দেখিয়েছে, যে কোনো দেশ দেখিয়েছে, মেহনতি জনতা পলিটিক্যাল পার্টিগুলোর থেকে অনেক বেশি ভাবতে পারে। আপনি ভাবুন কিভাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসিটা উঠে এলো, আওয়ামী লীগ চেয়েছিল বলে কি এটা জাতীয় সঙ্গীত হলো তা না।
পল্টন ময়দানে ছাত্রদের সভা থেকে, মুজিবের সেই সভা থেকে উঠে এলো ছাত্রদের দাবি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ফলে দেখবেন যে কোনো প্রশ্নেই ছাত্র যুবরা অনেক এগিয়ে গেছে পলিটিক্যাল পার্টিগুলোর থেকে। নাসির পটোয়ারির সঙ্গে যে ডিবেটটা আমরা দেখলাম, সেই ডিবেটেও কিন্তু এটা দেখা যাচ্ছে যে ছাত্র যুবদের একটা আলাদা স্বপ্ন রয়েছে, পলিটিক্যাল পার্টিগুলোর একটা আলাদা স্বপ্ন রয়েছে। এই দুটো স্বপ্নের মধ্যে কিন্তু সংঘাতও আছে। পলিটিক্যাল পার্টিগুলো চালাতে চাইছে দেশটাকে সেই পুরনো কায়দায়, অর্থাৎ আমি ন্যাশনাল পার্টি, তোমরা কে, আগে তোমরা নির্বাচনে জিতে টেতে এসো, 5,000 লোক তোমাদের পেছনে আছে, আমাদের পেছনে লক্ষ লক্ষ আছে। এই যে একটা সংখ্যার গেম, গণতন্ত্র মানে কিন্তু সংখ্যার গেম নয়। 9 লক্ষ লোকও যদি ভুল করে একটা ভুল বিষয়কে সমর্থন করে, সেটাকে গণতন্ত্র বলা হয় না। ধরুন 9 লক্ষ লোক আজও ভারতবর্ষে বিশ্বাস করলো যে সতীদাহ দেওয়াটা ঠিক, আর 5,000 লোক বিশ্বাস করলো না সতীদাহের চেয়ে অপরাধ কিছু হয় না, তাহলে 9 লক্ষ লোককে কি আপনি গণতান্ত্রিক বলবেন? ফলে গণতন্ত্র শুধু সংখ্যার জোর নয়। নাসির পটোয়ারির সঙ্গে এই bnp নেতার ডিবেটের ভেতর দিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে যে গণতন্ত্রে মানুষের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন হলো কান্নামুক্ত এক bangladesh তৈরি করার স্বপ্ন, সেই স্বপ্ন হলো আয় আমরা বেঁধে বেঁধে থাকির মতো একটা সুন্দর স্বদেশ তৈরি করার স্বপ্ন। সেই সুন্দর স্বদেশের কোয়েশ্চেনটাকে আপনি অস্বীকার করতে পারেন না। পদ্মার ডাক আর গঙ্গার ডাকের মধ্যে, গঙ্গার জলের মধ্যে যে ঐক্যবদ্ধ মিল রয়েছে, সেই মিলকে কোনো কাঁটাতার অস্বীকার করতে পারেন। আপনি কাঁটাতার দিয়ে দুদেশের সীমান্ত তৈরি করতে পারেন, কিন্তু পদ্মা আর গঙ্গার যে ঐতিহাসিক মিল রয়েছে জলের, সেই জলের মিলকে, মানুষের মিলকে, পাখির মিলকে আপনি অস্বীকার করতে পারেন না। ফলে নাসির পটোয়ারির মধ্যে সেই স্বপ্নটা আমরা দেখছিলাম, যে স্বপ্নের মধ্যে এক বৃহত্তর bangladesh উঠে আসে। সেই বৃহত্তর বাংলাদেশকে খুঁজে পাওয়ার জন্য ন্যাশনাল পার্টির দরকার আছে কি নেই সেটা পরের কথা, কিন্তু সেই বৃহত্তর bangladesh শুধু ন্যাশনাল পার্টির হাত ধরে গড়ে উঠবে না, সেই বৃহত্তর bangladesh গণতান্ত্রিক সংস্কারের হাত ধরে গড়ে উঠবে। সেই গণতান্ত্রিক সংস্কারটা কি খুব ইম্পর্টেন্ট, এবং সেই গণতান্ত্রিক সংস্কারের ক্ষেত্রে কৃষক শ্রমিকের ক্ষমতায়নটা আরও খুব জরুরি। একটা দেশের 90% মানুষ হন কৃষক শ্রমিক, সেই কৃষক শ্রমিকদের হাতে অর্থনৈতিক উন্নয়নটা আজকে খুব জরুরি। সেই উন্নয়নটা নিয়েও আজকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা পক্ষকে কথা বলতে হবে। নির্বাচনী সংস্কার নিশ্চয়ই জরুরি, কিন্তু তার থেকেও বেশি জরুরি, তার সঙ্গে সঙ্গে সমান তালে জরুরি সেই বিষয়টাও যে মানুষের জীবন জীবিকার অধিকারটা কি হবে। বাংলাদেশে এখনও অবধি মানুষের জীবন জীবিকার অধিকারের প্রশ্নে কিন্তু কোনো বিকল্প অর্থনীতির দিশা আমরা দেখিনি। জুলাই অভ্যুত্থান অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখনও অবধি আমরা জীবন জীবিকার বিকল্প উন্নয়নের কোনো কর্মসূচি দেখিনি। কেন কেন এই ক্ষেত্রে এত ল্যাথার্জি কেন বাংলাদেশে তৈরি হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ। আর তার সঙ্গে সঙ্গে আজকে বাংলাদেশে অসংখ্য গণসংহতি আন্দোলন দরকার, যে আন্দোলনগুলো বলবে আয় আমরা বেঁধে বেঁধে থাকি। এই বলে এখানেই আজকে শেষ করছি এবং তার সঙ্গে সঙ্গে আশা রাখছি যে এই অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। bangladesh এর বন্ধুদের বলছি, যদি কেউ শুনে থাকো নিশ্চয়ই শেয়ার করো, অসংখ্য নতুন বন্ধুর কাছে নিয়ে যাও, Kathamukh কে ভালোবাসা দিও। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। Subscribe, subscribe, subscribe.